কোনো বাচ্চা যখন নতুন কোনো পড়াশোনা বা নতুন কোনো ক্লাসের পড়াশোনা শেখে বা শুরু করে, তখন প্রথম প্রথম কিন্তু সে সেটাতে পারদর্শী হয় না বা পারে না। সব বাচ্চা এক নয়, অনেক বাচ্চা খুব সহজে পড়াশোনা নিয়ে নিতে পারে, আবার অনেক বাচ্চা সহজে সেই পড়াশোনাটাকে আয়ত্ত করে উঠতে পারে না। আমাদেরকে ধৈর্য ধরতে হয়, কারণ সেটা একটা স্কিল বা একটা দক্ষতা যেটা একটা বাচ্চাকে তৈরি করতে হয় এবং তৈরি করার জন্য বাবা মাকে সাহায্য করতে হয়। একইভাবে আপনার ছোট্ট বাচ্চাটিকে যখন খাবার খাওয়ানো শুরু করাচ্ছেন, মানে বাইরের খাবার শুরু করাচ্ছেন, সলিড ফুড ইন্ট্রোডিউস করাচ্ছেন বা পরিচয় করাচ্ছেন, তখন আপনার ধৈর্য, আপনার ওর ওপর ভরসা এবং কিভাবে গাইড করছেন, কতটা ওকে হেল্প করছেন, সেটার ওপরে নির্ভর করবে ও ওই খাবারগুলো কতটা সহজে, কতটা ভালোভাবে নিয়ে উঠতে পারছে। সেই জন্য আমাদের ধৈর্য, আমাদের কিভাবে আমরা ইন্টারাক্ট করছি, কিভাবে আমরা বাচ্চাকে খাবারটা ইন্ট্রোডিউস করাচ্ছি, তার রিয়াকশানটাকে ভালোভাবে অবজার্ভ করছি, মানে সে কীরকম প্রতিক্রিয়া দিচ্ছে সেটাকে অবজার্ভ করে তাকে খাওয়াচ্ছি বা খাওয়ানো বন্ধ করে দিচ্ছি, এটা খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য আমাদেরকে ধৈর্য ধরা এবং আমাদেরকে ভালোভাবে পর্যবেক্ষণ করে এগোনো বা তাদেরকে খাবার দাবার খাওয়ানোটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। অযথা জোর করে যদি আমরা খাবার খাওয়াই তাহলে নানান রকম অনীহা, নানান রকম অ্যাভারশান বা একটা বাচ্চার মধ্যে পিকি ইটিং হ্যাবিট তৈরি হয়, অর্থাৎ বেছে বেছে খাবার খাওয়ার একটা অভ্যেস তৈরি হয়, যেটা পরবর্তীকালে তার মধ্যে নানান রকম পুষ্টির অভাব বা নানান রকম সঠিক খাদ্যাভ্যাস না তৈরি হওয়ার কারণ হয়ে দাঁড়াতে পারে।